আসলে এই ব্লগটা কেন করতেছি জানেন? আমি নিজে কোন কাজ করি, আমি কোনো কাজকে ছোট মনে করি না, আমি সব কাজকে বড় মনে করি। জাস্ট আমি কি কি কাজ করতেছি এখন আপনাদেরকে আমি দেখাবো। দেখেন, আসেন, চলেন একটু সামনে যাই, সামনে গেলে দেখতে পারবেন। দেখেন, দেখেন, এই দেখেন, আমি যেখানে জব করি ভাই, আমি জব করে আমার অফিস ডিউটি 9টায়, তারপরে আমার 5টায় ছুটি হয়ে যায়, 5টা 5:30টার দিকে আমার অফিস বন্ধ হয়ে যায়, তখন আমি চলে আসি। আসার পর আমি কি করি জানেন, আমার একটা সাইকেল আছে বুঝছেন, ওই সাইকেলে আমি কাশি বস্তা নিয়ে আসি বাড়ির থেকে। আমার বাড়িতে একটা গরু আছে, অলরেডি কিন্তু আমি গরুর ভিডিও আপনাদেরকে শেয়ার করেছি, দেখেছেন? ওটা আমার গরু, ওটা কিনেছিলাম একদম যখন ছোট ছিল, একদম ছোট ছিল, ছোট থাকতে আমি গরুটা কিনেছি। এখন তাকে অনেক বড় করেছি। এখন তার জন্য দেখেন আমার মাঠে কিন্তু 3.5 কাঠা ঘাস লাগানো আছে, তারপরেও আমি এখানে ঘাস কাটতে এসেছি, যেহেতু ঘাস বড় হয় নাই, এই জন্য আমি এখানে ঘাস কাটছি। দেখেন আমি কিন্তু কোনো কাজকে ছোট মনে করছি না, ঠিক আছে? অনেকে ভিডিওটা দেখবেন, দেখে বলবেন হ্যাঁ কোনতে কি দূর ছাই ভিডিও নিয়ে আসে ফেসবুকে। আসলে ভাই আপনার মনে হিংসা কাজ করে, কারণ আপনার মনে কর্ম বলে কোনো কিছু নাই। তো যাই হোক, যারা কোনো কাজকে ছোট মনে করি না, আসলে একটা জিনিস মনে রাখবেন ভাই, যাদের বাড়িতে গরু ছাগল আছে তাদের বাড়িতে মনে করবেন একটা ব্যাংক আছে, ব্যাংক অ্যাকাউন্ট, ঠিক আছে? একটা জিনিস দেখেন ভাই, এই ঘাসগুলা কাটছি, আবার বস্তার দিকে লোড করছি, আবার দেখেন ভাই, আবার ওই যে দেখেন ওই সাইডে, আমি আপনাদেরকে একটু জুম করে নিয়ে যাই। দেখেন আমি মোটামুটি যে ঘাসগুলো কেটেছি, আশা করি এই ঘাসগুলো আমার এই বস্তায় এমন এমনভাবে গাঁথবো আমার বস্তায় ধরবে না। তারপরেও দেখেন এই যে বোগ আছে, এই ছোট ছোট বোগও কাটবো, কারণ আমি আমার গরুটার নাম রেখেছি লালন শাহ, লালন শাহ, ওকে? তো লালন শাহ বলে আমি যখন বাড়িতে যাই তখন ডাক দেয়। লালন শাহর জন্য আমি এই বোগ কাটবো আর ঘাস, এই দুইটা জিনিস মিলিয়ে আমি বাড়িতে যেয়ে ভ্যাস করে তাকে আরাম এসে খাওয়াবো। তাহলে দেখেন আমি ও পাশেও ঘাস কেটেছি। দেখেন আসলে কি, যারা মনে করে যে অমুক আমার পেছনে সময় দেয় না, আসলে সময় দেবে কি করে বলেন? আসলে সবারই একটা দায়িত্ব থাকে, আর সবার কারো না কারো সংসার হয়। আসলে যারা বিয়ে শাদী করেছেন তারা বুঝবেন যে সংসারের মর্মতা কি। একটা সংসার হয়ে গেলে কিন্তু আর বেকার ঘুরে বেড়ানো যায় না। অনেকে কি করবেন, অনেকে চাকরি করে, অনেকে শুধু চাকরি করে, গরু ছাগল লালন পালন কিছু করে না, শুধু চাকরি করে। আর তারা কি করবেন, তারা অফিস টাইমে যাবে, অফিস টাইম থেকে আবার চলে আসবে, তারপরে কি আর কোনো কাজ নাই, তার আর কোনো কাজ নাই, 420 করে বেড়াবে, মোবাইল টিপাটিপি করবে। আসলে আমাদের তো গরিব মানুষ বোঝেন তো, আমাদের পরিশ্রম করে খেতে হয়। দেখেন ভাই, আমি কিন্তু এই এক বস্তা ঘাস কাটতে গিয়ে আমার চোখ মুখ সব, এই দেখেন ভাই, আমি দেখাচ্ছি, আমার কিন্তু সব কিছু ভিজে গিয়েছে ভাই, আর আমার মুখে কিন্তু অনেক ঘাম ঝরা, দেখতে পাচ্ছেন আপনারা। আর যেহেতু আমি এখানে আছি, আমার ওপাশে আছে খালিশপুর বাজার, আমি খালিশপুর বাজারের কাছাকাছি আছি, যেহেতু আমার এখানে অফিস, আর আমি অফিস ডিউটি শেষ করে আমি যত নিকটতম জায়গা থেকে আমি এই ঘাসপালাগুলো কেটে থাকি, কারণ ও দূরে যেতে যেতে আমার অনেক সময় চলে যাবে। এই জন্য আমি যত ঠেকো পাই তত ঘাস কেটে আমি মেন রোডে আমার সাইকেলটা ওপাশে রাখা আছে, ওখান থেকে নিয়ে আমি লোড করে বাড়ি নিয়ে চলে যাই। যাই হোক ভাই, আজকে আমি আমার ছোটোখাটো একটা কর্মের ব্লগ ভিডিওটা তৈরি করলাম ভাই। কেউ খারাপ মনে নেবে না, সবাই ভিডিওটা শেয়ার করবেন, ভিডিওতে একটা লাইক দিবেন। ওকে ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার ছেলে মেয়েকে যত্ন নেবেন। খোদা হাফেজ।